কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে?
কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে?
কোরবানি আমরা করব জিলহজ মাসের দশ তারিখ থেকে।
কোরবানি আমরা করব জিলহজ মাসের দশ তারিখ থেকে।
দশ তারিখ কখন থেকে আমরা কোরবানি করব?
দশ তারিখ কখন থেকে আমরা কোরবানি করব?
কোরবানির সময় সীমাটা সময় সীমানাটা কখন থেকে?
কোরবানির সময় সীমাটা সময় সীমানাটা কখন থেকে?
ব্যক্তি যদি রাতের বেলায় কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে কি না?
রাতের বেলায় কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে কিনা?
কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
যারা আমরা কোরবানির পশু খরিদ করব, মাসালাগুলো আমরা খেয়াল করব।
যারা আমরা কোরবানির পশু খরিদ করব, মাসালাগুলো আমরা খেয়াল করব।
কোরবানির পশুর বয়স সীমা কতটুকু?
কোরবানির পশুর বয়স সীমা কতটুকু?
কত বছর বয়সে আমরা প্রাণী কোরবানি দিতে পারব?
কত বছর বয়সে আমরা প্রাণী কোরবানি দিতে পারব?
কোরবানির ক্ষেত্রে সর্বোচ্চ কতজন শরিক অংশগ্রহণ করতে পারবে?
কোরবানির ক্ষেত্রে সর্বোচ্চ কতজন শরীক অংশগ্রহণ করতে পারবে?
নাম্বার মাসালা, কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে?
মাসালা, কেউ যদি কোরবানির দিনগুলোতে কোরবানি দিতে না পারে তাহলে কি করবে?
যদি সে নেশাব পরিমাণ সম্পদ আছে কিন্তু কোনো সমস্যার কারণে কোরবানি দিতে পারে নাই, তাহলে তার জন্য শরীয়তের মাসআলা কি?
যদি সে নেশাব পরিমাণ সম্পদ আছে কিন্তু কোনো সমস্যার কারণে কোরবানি দিতে পারে নাই, তাহলে তার জন্য শরীয়তের মাসআলা কি?
কোনো ব্যক্তি যদি কোরবানির যেই তিন দিন, এই তিন দিনের ভিতরে যদি কোরবানি দিতে না পারে বা পশু খরিদ করতে পারে নাই যে কোনো সমস্যার কারণে, যে কোনো দুর্ঘটনার কারণে, তাহলে ওই ব্যক্তির জন্য মাসালা হলো কোরবানির পরবর্তী সময়ে একটা ছাগল খরিদ করবে, একটা ছাগল অথবা ছাগলের সমপরিমাণ অর্থ, ছাগলের সমপরিমাণ অর্থ সদকা করে দিবে।
কোনো ব্যক্তি যদি কোরবানির যেই তিন দিন, এই তিন দিনের ভিতরে যদি কোরবানি দিতে না পারে বা পশু খরিদ করতে পারে নাই যে কোনো সমস্যার কারণে, যে কোনো দুর্ঘটনার কারণে, তাহলে ওই ব্যক্তির জন্য মাসালা হলো কোরবানির পরবর্তী সময়ে একটা ছাগল খরিদ করবে, একটা ছাগল অথবা ছাগলের সমপরিমাণ অর্থ, ছাগলের সমপরিমাণ অর্থ সদকা করে দিবে।
কোরবানির দিন যেহেতু শেষ, এখন আর কোরবানি করতে পারবে না, এখন ওই ছাগলের সমপরিমাণ অর্থটা সদকা করে দিবে।
কোরবানির দিন যেহেতু শেষ, এখন আর কোরবানি করতে পারবে না, এখন ওই ছাগলের সমপরিমাণ অর্থটা সদকা করে দিবে।
যেই জায়গায় সদকা দিলে আপনার সদকা আদায় হবে, সেই জায়গায় সদকা দিতে হবে।
যেই জায়গায় সদকা দিলে আপনার সদকা আদায় হবে, সেই জায়গায় সদকা দিতে হবে।
কিন্তু দেখা যায় পশু কিনছেন, পশু কেনার পরে কোরবানি দিতে পারেন নাই, হয়তো আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন মারা গেছে, বিভিন্ন ব্যস্ততার কারণে আপনি কোরবানি দিতে পারেন নাই, তখন কি করবেন?
কিন্তু দেখা যায় পশু কিনছেন, পশু কেনার পরে পারেন নাই, হয়তো আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন মারা গেছে, বিভিন্ন ব্যস্ততার কারণে আপনি কোরবানি দিতে পারেন নাই, তখন কি করবেন?
যদি পশু কেনার পরও কোরবানি দিতে না পারেন তাহলে পরবর্তীতে এই পশুটা আপনি সদকা করে দেবেন, পরবর্তীতে এই পশুটা সদকা করে দিবেন।
যদি পশু কেনার পরও কোরবানি দিতে না পারেন তাহলে পরবর্তীতে এই পশুটা আপনি সদকা করে দেবেন, পরবর্তীতে এই পশুটা সদকা করে দেবেন।
এখন দেখা যায় আপনি মাসালা জানেন না, পরবর্তীতে যে সদকা করতে হয় এই মাসালাটা আপনি জানেন না, আপনি জবাই করে ফেলেছেন, এই পশুটা জবাই করে ফেলেছেন।
এখন দেখা যায় আপনি মাসালা জানেন না, পরবর্তীতে যে সদকা করতে হয় এই মাসালাটা আপনি জানেন না, আপনি জবাই করে ফেলেছেন, এই পশুটা জবাই করে ফেলেছেন।
তখন মাসালা হলো জবাই করার পরে আপনি পশুটার যে পরিমাণ গোশত হবে, বর্তমান এর মূল্য কত এটা হিসাব করবেন।
তখন মাসালা হলো জবাই করার পরে আপনি পশুটার যে পরিমাণ গোশত হবে, বর্তমান এর মূল্য কত এটা হিসাব করবেন।
কথার কথা, আপনি এক লক্ষ টাকা দিয়া গরু কিনছেন, এক লক্ষ টাকা দিয়া গরু কেনার পরে গোশত যখন আপনি পুরাপুরি গোশত হিসাব করছেন, তখন দেখা যায় এক লক্ষ টাকা পুরা হয় নাই, আটানব্বই হাজার টাকার গোশত হয়।
কথার কথা, আপনি এক লক্ষ টাকা দিয়া গরু কিনছেন, এক লক্ষ টাকা দিয়া গরু কেনার পরে গোশত যখন আপনি পুরাপুরি গোশত হিসাব করছেন, তখন দেখা যায় এক লক্ষ টাকা পুরা হয় নাই, আটানব্বই হাজার টাকার গোশত হয়।
এই যে আটানব্বই হাজার টাকার গোশত হয়েছে, এই কারণে আরো দুই হাজার টাকা কিন্তু এখানে কম, যে পরিমাণ টাকা দিয়ে আপনি ওই গরুটা কিনছিলেন সেই হিসাবে আপনি আরো দুই হাজার টাকা আপনি সদকা করে দেবেন।
এই যে আটানব্বই হাজার টাকার গোশত হয়েছে, এই কারণে আরো দুই হাজার টাকা কিন্তু এখানে কম, যে পরিমাণ টাকা দিয়ে আপনি কিনছিলেন সেই হিসাবে আপনি আরো দুই হাজার টাকা আপনি সদকা করে দেবেন।
যেহেতু আগে আপনি এটা জবাই করতে পারেন নাই, এটা যেহেতু কোরবানির পরে আপনি জবাই করেছেন, এই জন্য আপনাকে যেই পরিমাণ অর্থ দিয়া এই গরুটা কিনেছেন সেই পরিমাণ অর্থই সদকা আপনাকে করতে হবে।
যেহেতু আগে আপনি জবাই করতে পারেন নাই, এটা যেহেতু কোরবানির পরে আপনি জবাই করেছেন, এজন্য আপনাকে যেই পরিমাণ অর্থ দিয়ে এই গরুটা কিনেছেন সেই পরিমাণ অর্থই সদকা আপনাকে করতে হবে।
তাহলে যেই পরিমাণ গোশত কম হবে সেই পরিমাণ সদকা দিয়ে দিতে হবে আমাদের।
তাহলে যেই পরিমাণ গোশত কম হবে সেই পরিমাণ সদকা দিয়ে দিতে হবে আমাদের।
নয় নাম্বার,
নয় নাম্বার,
এখন কোরবানি আমরা করব জিলহজ মাসের দশ তারিখ থেকে।
এখন কোরবানি আমরা করব জিলহজ মাসের দশ তারিখ থেকে।
দশ তারিখ কখন থেকে আমরা কোরবানি করব?
দশ তারিখ কখন থেকে আমরা কোরবানি করব?
কোরবানির সময় সীমাটা সময় সীমানাটা কখন থেকে?
কোরবানির সময় সীমাটা সময় সীমানাটা কখন থেকে?
যেই এলাকার ভিতরে, এর উত্তর হলো যে এলাকার ভিতরে জুমার নামাজ হয়, যেই এলাকার ভিতরে ঈদের সালাত আদায় করা হয়, ওই সমস্ত এলাকার জন্য ঈদের আগে বা জুমার আগে কোরবানি করা জায়েজ হবে না।
যেই এলাকার ভিতরে, এলাকার ভিতরে জুমার নামাজ হয়, যেই এলাকার ভিতরে ঈদের সালাত আদায় করা হয়, ওই সমস্ত এলাকার জন্য ঈদের আগে বা জুমার আগে কোরবানি করা জায়েজ হবে না।
এখন দেখা যায় যে কোনো কারণে ঈদের নামাজ হয় নাই, যে কোনো কারণে ঈদের নামাজ সংগঠিত হতে পারে নাই, কথার কথায় বন্যা হয়েছে, বন্যা হইয়া গলা পর্যন্ত পানি, এখন ঈদের নামাজ কই পড়বেন?
এখন দেখা যায় যে কোনো কারণে ঈদের নামাজ হয় নাই, যে কোনো কারণে ঈদের নামাজ সংগঠিত হতে পারে নাই, কথার কথায় বন্যা হয়েছে, বন্যা হইয়া গলা পর্যন্ত পানি, ঈদের নামাজ কই পড়বে?
ঈদের নামাজ পড়ার মতন কোনো পরিস্থিতি নাই।
পড়ার মতো কোনো পরিস্থিতি নাই।
তখন কোরবানির নিয়ম হলো যে যখন সূর্যটা মধ্য আকাশে হবে তখন কোরবানি করলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে।
তখন কোরবানির নিয়ম হলো যে যখন সূর্যটা মধ্য আকাশে হবে তখন কোরবানি করলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে।
সূর্যটা যখন মধ্য আকাশে আসবে তখন কোরবানি করলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে।
সূর্যটা যখন মধ্য আকাশে আসবে তখন কোরবানি করলে আপনার কোরবানি আদায় হয়ে যাবে।
এখন কোনো ব্যক্তি যদি দশ নম্বর মাসালা, কোনো ব্যক্তি যদি রাতের বেলায় কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে কি না?
এখন কোনো ব্যক্তি যদি দশ নম্বর মাসালা, কোনো ব্যক্তি যদি রাতের বেলায় কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে কিনা?
এর উত্তর হলো দশ এবং এগারো, জিলহজ মাসের দশ এবং এগারো তারিখ যদি কোনো ব্যক্তি রাতের বেলায় কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে, কিন্তু বারো তারিখ রাতের বেলা যদি কোনো ব্যক্তি কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না।
এর উত্তর হলো দশ এবং এগারো, জিলহজ মাসের দশ এবং এগারো তারিখ যদি কোনো ব্যক্তি রাতের বেলায় কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে, কিন্তু বারো তারিখ রাতের বেলা যদি কোনো ব্যক্তি কোরবানি দেয় তাহলে তার কোরবানি হবে না।
এগারো নম্বর মাসালা, কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
এগারো নম্বর মাসালা, কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ?
যারা আমরা কোরবানির পশু খরিদ করব মাসালাগুলো আমরা খেয়াল করব।
যারা আমরা কোরবানির পশু খরিদ করব মাসালাগুলো আমরা খেয়াল করব।
ছয় প্রকার প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ।
ছয় প্রকার প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ।
কয় প্রকার প্রাণী?
কয় প্রকার প্রাণী?
ছয় প্রকার প্রাণী দ্বারাতে কোরবানি করা জায়েজ।
ছয় প্রকার প্রাণী দ্বারাতে কোরবানি করা জায়েজ।
এক নম্বর হলো গরু, এক নম্বর কি?
এক নম্বর হলো গরু,
দুই নম্বর হলো ওট, তিন নম্বর হলো মহিষ, চার নম্বর দুম্বা, পাঁচ নম্বর ছাগল, ছয় নম্বর ভেড়া।
দুই নম্বর হলো ওট, তিন নম্বর হলো মহিষ, চার নম্বর দুম্বা, পাঁচ নম্বর ছাগল, ছয় নম্বর ভেড়া।
এই ছয়টা প্রাণী দ্বারাতে আমরা কোরবানি দিতে পারবো।
এই ছয়টা প্রাণী দ্বারাতে আমরা কোরবানি দিতে পারবো।
এখন কোরবানির ক্ষেত্রে পুরুষ জরুরি নাকি মহিলা প্রাণী দিলেও কোরবানি হবে?
এখন কোরবানির ক্ষেত্রে পুরুষ জরুরি নাকি মহিলা প্রাণী দিলেও কোরবানি হবে?
এর উত্তর হলো মহিলা এবং পুরুষ কোনো সমস্যা নাই, কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে।
এর উত্তর হলো মহিলা এবং পুরুষ কোনো সমস্যা নাই, কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে।
তেরো নম্বর মাসালা, কোরবানির পশুর বয়স সীমা কতটুকু?
তেরো নম্বর মাসালা, কোরবানির পশুর বয়স সীমা কতটুকু?
কত বছর বয়সে আমরা প্রাণী কোরবানি দিতে পারবো?
কত বছর বয়সে আমরা প্রাণী কোরবানি দিতে পারবো?
এর উত্তর হলো যদি উট কোরবানি দেন কমপক্ষে পাঁচ বছর।
এর উত্তর হলো যদি উট কোরবানি দেন কমপক্ষে পাঁচ বছর।
উটের বয়স কমপক্ষে কত বছর হতে হবে? পাঁচ বছর হতে হবে।
পাঁচ বছর হতে হবে।
আর যদি আমরা গরু বা মহিষ কোরবানি দেই তাহলে দুই বছর হতে হবে।
আর যদি আমরা গরু বা মহিষ কোরবানি দেই তাহলে দুই বছর হতে হবে।
গরু এবং মহিষের কত বছর? দুই বছর।
দুই বছর।
আর যদি আমরা বকরি দেই, ছাগল দেই, তাহলে এক বছর হতে হবে।
আর যদি আমরা বকরি দেই, ছাগল দেই, তাহলে এক বছর হতে হবে।
এর নিচের বয়সের ছাগল, এরপরে উট, গরু, মহিষ, যে বয়স বললাম এর নিচে যদি একদিনও কম হয় তাহলে কোরবানি হবে না।
এর নিচের বয়সের ছাগল, এরপরে উট, গরু, মহিষ, যে বয়স বললাম এর নিচে যদি একদিনও কম হয় তাহলে কোরবানি হবে না।
এখন ভেড়া আছে না, ভেড়া বা দুম্বা, এই ক্ষেত্রে শরীয়তের একটু শিথিলতা আছে।
এখন এখন ভেড়া আছে না, ভেড়া বা দুম্বা, এই ক্ষেত্রে শরীয়তের একটু শিথিলতা আছে।
ভেড়া এবং দুম্বা যদি অল্প বয়সে বেড়ে যায় এবং দেখা যায় ছয় মাস মাত্র বয়স কিন্তু এক বছরের মতন দেখা যায়, তাহলে ওই ভেড়া বা দুম্বা দ্বারাতে কোরবানি দেওয়া জায়েজ হবে।
ভেড়া এবং দুম্বা যদি অল্প বয়সে বেড়ে যায় এবং দেখা যায় ছয় মাস মাত্র বয়স, এক বছরের মতন দেখা যায়, তাহলে ওই ভেড়া বা দুম্বা দ্বারাতে কোরবানি দেওয়া জায়েজ হবে।
কিন্তু ছাগলের বেলায় এক বছরের যদি একদিনও কম হয় তাহলে কোরবানি দেওয়া জায়েজ হবে না।
কিন্তু ছাগলের বেলায় এক বছরের যদি একদিনও কম হয় তাহলে কোরবানি দেওয়া জায়েজ হবে না।
চোদ্দ নম্বর মাসালা,
চোদ্দ নম্বর মাসালা,
কোরবানির ক্ষেত্রে সর্বোচ্চ কতজন শরিক অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ কয়জন মিলিত হয়ে আপনারা কোরবানি দিতে পারবেন?
কোরবানির ক্ষেত্রে সর্বোচ্চ কতজন শরিক অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ কয়জন মিলিত হয়ে আপনারা কোরবানি দিতে পারবেন?
এর উত্তর হলো সর্বোচ্চ সাতজন।
এর উত্তর হলো সর্বোচ্চ সাতজন।
সর্বোচ্চ সাতজন।
সর্বোচ্চ সাতজন।
এটা হলো উট, গরু, মহিষ এগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ কয়জন?
এটা হলো উট, গরু, মহিষ এগুলোর ক্ষেত্রে সর্বোচ্চ কয়জন?
সাতজন। তবে একা যদি দিতে পারে তাহলে একা দেওয়াটাই কি উত্তম।
সাতজন। তবে একা যদি দিতে পারে তাহলে একা দেওয়াটাই কি উত্তম।
আর যদি একা কেউ দিতে না পারে তাহলে সর্বোচ্চ সাত শরিক নিতে পারবেন, এর বেশি নেওয়া যাবে না।
আর যদি একা কেউ দিতে না পারে তাহলে সর্বোচ্চ সাত শরিক নিতে পারবেন, এর বেশি নেওয়া যাবে না।
সাত শরিকের নিচে দুই শরিক হোক, তিন শরিক হোক, চার শরিক হোক, পাঁচ হোক, ছয় হোক, সাত হোক, কোনো সমস্যা হবে না।
সাত শরিকের নিচে দুই শরিক হোক, তিন শরিক হোক, চার শরিক হোক, পাঁচ হোক, ছয় হোক, সাত হোক, কোনো সমস্যা হবে না।
আর ছাগল দুম্বা ভেড়া, ছাগল দুম্বা ভেড়া এর ভিতরে কোনো শরিক নিতে পারবে না, একাই।
আর ছাগল দুম্বা ভেড়া, ছাগল দুম্বা ভেড়া এর ভিতরে কোনো শরিক একাই।
ছাগল ভেড়া দুম্বা যদি কেউ কোরবানি দেয় তাহলে একাই কোরবানি দিতে হবে, কোনো শরিক নিতে পারবে না।
ছাগল ভেড়া দুম্বা যদি কেউ কোরবানি দেয় তাহলে একাই কোরবানি দিতে হবে, কোনো শরিক নিতে পারবে না।
এরপরে পনেরো নম্বর মাসালা, গোশত
এরপরে পনেরো নম্বর মাসালা, গোশত
যদি ভাগের ভিতরে কম বেশি করে তাহলে কোরবানি হবে কিনা?
যদি ভাগের ভিতরে কম বেশি করে তাহলে কোরবানি হবে কিনা?
উত্তর হলো যদি গোশতের ভিতরে কম বেশ করে, কাউকে কম দেয় কাউকে বেশি দেয়, তাহলে সকলের কোরবানি ফাসেদ হয়ে যাবে, কারো কোরবানি হবে না।
উত্তর হলো যদি গোশতের ভিতরে কম বেশ করে, কাউকে কম দেয় কাউকে বেশি দেয়, তাহলে সকলের কোরবানি ফাসেদ হয়ে যাবে, কারো কোরবানি হবে না।
ষোলো নম্বর মাসলা, যদি কথার কথা সাতজন বা ছয়জন শরিক, এই ছয়জন শরিকের ভিতরে একজনেরও যদি কোরবানি করাটা যদি গরুর গোশত খাওয়ার নিয়ত থাকে, যে ঈদের সময় বাড়িতে মেহমান আসবে, জামাই বাড়ি থেকে মেহমান আসবে বা মেয়ের শ্বশুর বাড়ি থেকে মেহমান আসবে হতে পারে, এই জন্য চিন্তা করছে কোরবানি দিলাম, এমন যদি গোশত খাওয়ার নিয়ত থাকে তাহলে যে কয়জন আপনারা শরিকানা ছিলেন প্রত্যেকে কোরবানি শেষ, কারো কোরবানি সহি হবে না।
ষোলো নম্বর মাসলা, যদি কথার কথা সাতজন বা ছয়জন শরিক, এই ছয়জন শরিকের ভিতরে একজনেরও যদি কোরবানি করাটা যদি গরুর গোশত খাওয়ার নিয়ত থাকে, ঈদের সময় বাড়িতে মেহমান আসবে, জামাই বাড়ি থেকে মেহমান আসবে বা মেয়ের মেহমান আসবে হতে পারে, এই জন্য চিন্তা করছে কোরবানি দিলাম, এমন যদি গোশত খাওয়ার নিয়ত থাকে তাহলে যে কয়জন আপনারা শরিকানা ছিলেন প্রত্যেকে কোরবানি শেষ, কারো কোরবানি সহি হবে।